জুবাইর তিনি বলছেন, আমরা মসজিদে নববীতে এমন ভাবে আমিন বলতাম যে মসজিদ নববী গম গম করে আওয়াজ হতো। চিন্তা করেছেন, সাহাবীরা এমন জোরে।
সম্মানিত দর্শক, আপনারা ব্রাদার রুহুলের বক্তব্যটি শুনতে পেলেন। ব্রাদার রুহুল তিনি বললেন যে সাহাবীরা এমনভাবে সূরা ফাতিহার পরে আমিন বলতো যে মসজিদ গম গম করে আওয়াজ হতো। এটা ব্রাদার রুহুলের সুস্পষ্ট একটা মিথ্যাচার। আসুন এটা প্রমাণ আমরা শায়েখ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তাআলা তিনার বক্তব্য থেকে শুনব। আসুন সম্মানিত দর্শক, তিনার বক্তব্য আমরা শুনে আসি।
সাহাবীরা নবীজির পিছনে জোরে বলেছেন, মসজিদ গমগম করে উঠেছে, সবাই একসাথে জোরে বলেছেন, এরকম একটা হাদিসও নেই। তো এই জন্য ভাইরা, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা যেটা করছি খুবই দুর্ভাগ্যজনক। যে ক্ষেত্রে দুটো হাদিস থাকে সেক্ষেত্রে সাহাবী, তাবেঈন, সালফে সালেহিন, সালাফিয়াতের মানহাজ হলো যে সমাজে যেটা প্রচলিত সেটার উপর আমল করতে হবে।
সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের তিনার বক্তব্য শুনতে পেলেন। তিনি সুস্পষ্ট ভাষায় বলেছেন যে মসজিদ গমগম হয়ে যেত আমিন বলার দ্বারা, এরকম সুস্পষ্ট একটা সহিহ হাদিসও নেই। কিন্তু ব্রাদার রুহুল কিন্তু তিনি এটা প্রমাণ করার জন্য অত্যন্ত মানুষের সামনে কিন্তু তিনি সুস্পষ্ট ভাষায় মিথ্যাচার করলেন। সম্মানিত দর্শক, তিনি এরপরে বললেন যে সালাফিদের মানহাজ হলো যে যে এলাকায় যে আমলটা প্রচলিত সেই আমলটা করা। কিন্তু আমরা দেখতে পাই আহলে হাদিস নব্য সালাফি যারা হয়, নব্য আহলে হাদিস যারা হয়, যখন বিদেশ থেকে বাংলাদেশে আসে, আসার পরে তিনাদের এলাকার মসজিদে যে জোরে আমিন বলা, রফুল ইয়াদাইন করা, ইখতিলাফি আমলগুলো করা, এবং শুধু আমলই করে না, বরং যারা রফুল ইয়াদাইন করে না, যারা জোরে আমিন বলে না, তাদেরকে এসে সরাসরি বলে যে আপনাদের নামাজ হয় না সহিহ হাদিস মোতাবেক। এরা কিভাবে মানুষদেরকে ধোকা দেয় আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। সম্মানিত দর্শক, আসুন এ সমস্ত শায়েখ, নামদারি শায়েখ এবং নামদারি নব্য আহলে হাদিস থেকে আমরা আসুন হেফাজত থাকি এবং জাতিকে হেফাজত করার লক্ষ্যে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।